এই যে সুলাইমান নবী সারা পৃথিবীটা শাসন করেছে, ওই নবী মনে হয় এখনো আছে, আছে হয়ে গেছে। আরে সারা পৃথিবীর ক্ষমতা যেই নবীর হাতে ছিল, সেই নবীকেও মরতে হলো, তোমাকে আমাকেও মরতে হবে, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত ভাইরা, আমি বলছিলাম এই সুলাইমান নবীর বাহিনী ছিল মানুষ বাহিনী, বাহিনী ছিল জিন বাহিনী, বাহিনী ছিল পক্ষীকুল বাহিনী। এবার একদিন তিনি চিন্তা করলেন, একটা সফরে বের হবেন। সবাইকে রেডি করলেন, চলো আমরা সফরে যাব অমুক এলাকায়। মানুষ আসছে, জিন আসছে, পক্ষীকুল আসছে, কিন্তু দেখা গেল নবী সুলাইমান এদিক সেদিক তাকায়া তাকায়া দেখতেছেন কে আসছে আর কে আসে নাই। আর এটাই তো হলো নেতা, যেই নেতা উপরের সারিকেও দেখবে, মাঝারি সারিকেও দেখবে, নিচুর সারিকেও দেখবে। নবী সুলাইমান লক্ষ্য করলো সবাই আসছে, কিন্তু একজনকে তো আমি দেখতে পাচ্ছি না, ও হলো হুদহুদ পাখি। সুবহানাল্লাহ বলেন। নবী সুলাইমান হুদহুদ পাখিরও খবর রাখে। আর এখনকার নেতারা দেখে কার টাকা আছে ওরই খবর রাখে, আর ভোটারের খবর রাখে ভোট পাওয়ার আগ পর্যন্ত। আর নবী সুলাইমান পক্ষীকুল থেকে শুরু করে, মানে কি বলবো আপনার, চতুর্থ শ্রেণী থেকে শুরু করে প্রথম শ্রেণী পর্যন্ত সবার খোঁজ রাখে। এগুলো থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে ভাইরা। সম্মানিত বন্ধুরা আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন। দেখেন নবী সুলাইমান মানুষের দোষ দিলেন না, নিজে আক্ষেপ করলেন। কোরআন বলছে, মা মালিয়া মা আরাল হুদহুদ, আমার কি হলো, আমি কি কোনো সমস্যা করলাম, আমি কি কোনো অপরাধ করলাম নাকি? সবাইকে দেখতে পাচ্ছি, আমার হুদহুদ পাখিকে দেখতে পাচ্ছি না, কারণ কি আমি কি তার সাথে কোনো অন্যায় করে ফেললাম কিনা? সুবহানাল্লাহ বলেন। সবাই দেখতেছি, হুদহুদ নাই কেন? আমি কি হুদহুদের সাথে কোনো অন্যায় করে ফেললাম? এই কথাটা বলছেন, মা লিয়া মা আরাল হুদহুদ, কি হলো আমার, আমার কি কোনো সমস্যা হলো আমার দিক থেকে, আমি হুদহুদকে দেখতে পাচ্ছি না কেন? আমার ভাইয়েরা চিন্তা করেন, নবী সুলাইমান হুদহুদের খবর নিল, তাহলে আপনাকেও এরকম করে সবার খবর রাখতে হবে। আপনি শুধু আপনার পরিবারের খবর রাখেন, আবার দেখা যায় পরিবারের খবর নেওয়ার সময় শুধু ছেলে মেয়ে আর বিবির খবর নেয়, জনম দুখুনি আব্বা আম্মার খবর নেয় না। আছে না নাই? নাই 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 নাই, কোনো কারণ নাই। এবার সুলাইমান নবী একটা ঘোষণা দিল। আল্লাহ পাক এই ঘোষণাটা কোরআনের মধ্যে বলেন এভাবে, লা উআযিবান্নাহু আযাবান শাদীদান আও লা আসবাহান্না আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। হুদহুদ পাখি যেহেতু আমার কাছে নাই, ও কোথায় গেল ছুটিও নিল না, তাহলে এই হুদহুদ পাখির সম্পর্কে আমার তিনটা কথা। এক নম্বর, ও যখন আমার এখানে আসবে, যদি কোনো সংবাদ, ভালো কোনো সংবাদ নিয়ে আসতে পারে তাহলে আর কোনো সমস্যা নাই। যদি ভালো সংবাদ না আনতে পারে, হয় তাকে জবাই করে হত্যা করব অথবা তাকে কঠিন শাস্তি দিব। প্রসঙ্গ তিনটা। যেহেতু নাই, হয়তো কোনো কারণে কোনো কাজে গেছে, যদি ভালো কোনো সংবাদ আনতে পারে তাহলে আমি তাকে ছেড়ে দিব, আর যদি না আনতে পারে হয় তাকে কঠিন শাস্তি দিব অথবা তাকে একেবারে মেরে ফেলব। গল্প চলতেছে, চলতে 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 হঠাৎ করে হুদহুদ পাখি নবী সুলাইমানের দরবারে চলে এসেছে। আসার পরে বলতেছে, নবী সুলাইমান, আমার কাছে একটা অদ্ভুত খবর আছে, অনেক সুন্দর একটা খবর আছে। খবরটা হলো, আপনি তো আপনার রাজ্য নিয়ে ব্যস্ত আছেন, কিন্তু আমি যেই জায়গা থেকে আসলাম, এই হুদহুদ পাখির একটা বৈশিষ্ট্য ছিল কি জানেন? আল্লাহু আকবার। চিন্তা করেন, আসলে আল্লাহ পাক যে বলছে কোরআন নিয়ে গবেষণা করো, খালি জ্ঞানী বাবা। এই হুদহুদ পাখি যখন আকাশ দিয়ে চড়তো উঠতো, আকাশ থেকে শুরু করে মাটির নিচ পর্যন্ত, 100 গজ নিচ পর্যন্ত, মাটির নিচে কি আছে আর উপরে কি আছে সব দেখতে পাইতো। সুবহানাল্লাহ বলেন। এটা কে দিয়েছিলেন? এখন প্রশ্ন হলো, আচ্ছা বলেন তো, এই হুদহুদ পাখিকে মানুষ শিকার করে কি করে না? শিকার করে কি করে না? এই হুদহুদ পাখিকেও মানুষ শিকার করে। এখন প্রশ্ন হলো, মাটির নিচে 100 গজ পর্যন্ত কি আছে সব দেখে, এই হুদহুদ পাখিকে যখন মানুষ শিকার করে, এটা কি চোখে দেখে না? দেখে। এটার দ্বারা আল্লাহ পাক প্রমাণ করতেছে, হুদহুদ পাখি তুমি বড় নও, তোমাকে যে শিকার করবে আশরাফুল মাখলুকাত, ওই আমার কাছে দামি। সুবহানাল্লাহ। আমরা তো সবার চেয়ে সৃষ্টির সেরা হচ্ছে আশরাফুল মাখলুকাত। এজন্য মানুষ যখন হুদহুদ পাখিকে শিকার করে, তখন হুদহুদ পাখির চোখে আল্লাহ পাক পর্দা মারে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, হুদহুদ পাখি এসে বলল, নেতাজি, আমাদের আমির সাহেব, খবরটা হলো আমি যেই জায়গা থেকে আসলাম, আমি যেখান থেকে আসলাম সেখানে বিশাল একটা সাম্রাজ্য দেখে আসলাম, অনেক উন্নত সাম্রাজ্য। সেই দেশে এত আল্লাহ পাকের নিয়ামত যে অতগুলো নিয়ামত আমাদের এখানেও নাই। সুবহানাল্লাহ কর, এত নিয়ামত সেখানে। কিন্তু দুঃখজনক ঘটনা, ওই জায়গার যিনি রানী, ওই জায়গার যিনি শাসক, উনি হলো একজন মহিলা মানুষ, নাম হলো বিলকিস। কি নাম? রানী বিলকিস। করছে, তারপরে কি বলো?
এবার হুদহুদ পাখি বলতেছে, তারপরের খবর হলো ওই রানী বিলকিস যেই রাজ্যটাকে পরিচালনা করে সেই জায়গায় দেখে আসলাম, রানী বিলকিস যেই চেয়ারে বসে এই চেয়ারটা লম্বা আর প্রশস্ততায় দেখা গেল একদিকে 80 হাত আর একদিকে 40 হাত। সুবহানাল্লাহ বলেন। একদিকে 80 হাত আরেকদিকে 40 হাত। কত বড় তাহলে চিন্তা করেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই খবর দেওয়ার পরে আসল খবর যেটা দিল সেটা হলো নবী সুলাইমান ওই রানী বিলকিস সহ ওর রাজ্যের যত লোক আছে ওরা আল্লাহর পূজা না করে, আল্লাহর ইবাদত না করে ওরা মাছ গাছ বিভিন্ন ধরনের পূজা করে। নাউজুবিল্লাহ বলেন। ওরা মাছের পূজা করে, গাছের পূজা করে, আল্লাহর ইবাদত করে না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। এবার নবী সুলাইমানকে বলল, তাহলে শোনো, আর দেরি করো না, আর দেরি করো না, এক্ষুনি চলে যাও। সঙ্গে সঙ্গে নবী সুলাইমান একটা চিঠি লিখলেন। ওই চিঠিটা আল্লাহ পাক এত বেশি ভালোবাসলো, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের মধ্যে চিঠিটা সুন্দর করে কোট করে দিলেন। চিঠির কথা ছিল, ইযহাব বিকিতাবি হাযা ফালকি ইলাইহিম সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর মাযা ইয়ারজিউন। আমার ভাইরা, এবার নবী সুলাইমান সাল্লাম একটা চিঠি লিখে দিলেন। এই চিঠিটা লিখে দেওয়ার পরে হুদহুদ পাখি চিঠি নিয়ে চলে গেলেন কোথায়? রানী বিলকিসের দরবারে চলে গেলেন। যাওয়ার পরে রানী বিলকিসের কাছে গিয়ে ফালকি ইলাইহিম, তাকে তুমি এটা দিয়ে দাও। দেওয়ার পরে সেখান থেকে তুমি চলে আসবা। ওরা কি কি করে, কি সিদ্ধান্ত নেয়, কি চিন্তা নেয়, সেটাও তুমি খবরটা আমার কাছে নিয়ে আসবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শোনেন। রানী বিলকিস যখন এই চিঠিটা পেল, এই চিঠিটা পাওয়ার পরে রানী বিলকিস সবার উদ্দেশ্যে কিছু কথা বলল। ও আমার সভাসদ, আমার মন্ত্রী বর্গ পরিষদ, তোমরা সবাই শোনো, আমার কাছে যেই চিঠিটা আসছে এই চিঠিটা এত দামি, এত সম্মানিত চিঠি, যেই চিঠির মধ্যে লেখা আছে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এ আমার অনুসরণ, তোমরা সবাই শোনো, আমার কাছে যেই চিঠিটা আসছে এই চিঠিটা হলো সুলাইমান নামক একজন ব্যক্তি পাঠিয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো, যে কোনো চিঠি কিন্তু সব চিঠি সমান নয়, ঠিক কি না? যেই চিঠিতে দেখবে নিজের পরিচয় আগে আছে, আমরা স্কুল কলেজে যখন দরখাস্ত লিখি যে স্যার আমি আপনার বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর অমুক সাপার অমুক রোল নাম্বার 1-এর ছাত্র, আমি নিজের পরিচয় দেই, ঠিক কি না? নবী সুলাইমান নিজের পরিচয় দিয়ে বলল, আমি অমুক ব্যক্তি তোমার কাছে চিঠি লিখলাম, শুনলাম এই এই ঘটনা নাকি, তোমাকে আমি দাওয়াত দিলাম, তুমি আল্লাহর কালেমা তুমি গ্রহণ করো, দিনের পথে আসো। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার সবাইকে নিয়ে যখন পরামর্শ করলো, পরামর্শ করার পরে সবাই বলতেছে, রানী বিলকিস আপনি বলেন কি, তারই কথা শুনবেন? শোনেন, মনে হয় উনি যে হুদহুদ পাখি আমাদের কাছে আসছিল, আমাদের যে এত কিছু নিয়ামত আছে, এগুলোর মায়ায় মনে হয় সুলাইমান নবী পড়ে গেছে, অতএব তার জন্য কিছু হাদিয়া পাঠান। নাউজুবিল্লাহ কোন কি পাঠান? তো এবার বেশ কিছু স্বর্ণ নিয়ে, অনেক স্বর্ণ নিয়ে নবী সুলাইমানের নিকটে পাঠানোর ব্যবস্থা করলেন রানী বিলকিস। তো স্বর্ণগুলো নিয়ে যখন রওনা করলেন, এদিকে খবর সুলাইমান নবীর কাছে তো চলে গেছে। এই সংবাদ যাওয়ার পরে নবী সুলাইমান বললেন, এই আর দেরি করো না, আমার রাজ্যমহল থেকে 3 কিলোমিটার পর্যন্ত রাস্তা তৈরি করো স্বর্ণ আর রৌপ্য দিয়ে। সুবহানাল্লাহ বলেন। 3 কিলোমিটার রাস্তা নবী সুলাইমান তার মহল থেকে 3 কিলোমিটার রাস্তা স্বর্ণ রৌপ্য দিয়ে তৈরি করলেন। করার পরে জঙ্গল থেকে বাঘ, হিংস্র প্রাণী যতগুলো আছে বলছে সবগুলো ডাক দাও, ডেকে নিয়ে আসলো। আসার পরে রাস্তার দুই সাইড দিয়ে বাঘ ভাল্লুক সবগুলো সাজায় রাখলো এবং তাদেরকে হুকুম দিল, যাকে যেভাবে দাঁড় করিয়ে রাখলাম আমার পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত এভাবেই থাকবা। আল্লাহু আকবার। এদিকে স্বর্ণরৌপ্য নিয়ে রানী বিলকিসের লোকজন রওনা করেছে। আসার পরে যখন কাছাকাছি চলে আসছে, আসার পরে দেখে হাই রে আল্লাহ, আমরা কাক স্বর্ণ দিতে আসলাম, যাকে আমরা স্বর্ণ দিতে আসলাম তার রাস্তাই তো স্বর্ণ রৌপ্য দিয়ে গঠিত। সুবহানাল্লাহ। তারা আরো আশ্চর্য হলো, রাস্তার দুই পাশ দিয়ে বাঘ ভাল্লুক দেখলো, আহারে, যেই বাঘ ভাল্লুককে দেখে আমরা আত্মরক্ষা করতাম, এদিক সেদিক ছুটে পালাতাম, তারা তো কোনো কথাই বলে না, চুপচাপ আছে, দাঁড়িয়ে আছে। কার হুকুমে? জোরে বলেন, কার হুকুমে? আল্লাহর হুকুমে। এই দৃশ্যগুলো দেখার পরে নবী সুলাইমানের সঙ্গে সাক্ষাৎ করার পরে চলে গেল আবার রানী বিলকিসের দরবারে। মহারানী, যা দেখে আসলাম এই এই ঘটনা, বলো কি তাই নাকি? হ্যাঁ, চলো আর দেরি কেন, চলো সবাই চলো, আমরা সবাই সুলাইমান নবীর কাছে চলে যাব। সম্মানিত ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন। এবার রানী বিলকিস সিদ্ধান্ত নিল, আর দেরি করা যাবে না, চলো চলো সুলাইমান নবীর কাছে যেতে হবে। সুলাইমান নবীর দরবারে চলে আসলো সবাই মিলে। আসার পরে দেরি করলেন না, সময় নিলেন না, কোনো প্রশ্ন করলেন না, সরাসরি সুলাইমান নবীর সামনে এসে বসে গেল। বসে গেল। এর আগে আরেকটু ঘটনা ঘটে গেছে। সুলাইমান নবীর দরবারে আসার আগে আরেকটা ঘটনা ঘটে গেল। ঘটনাটা হলো, এদিকে যখন বিলকিস, রানী বিলকিস রওনা করছে সুলাইমান নবীর উদ্দেশ্যে, তখন নবী সুলাইমান তার সামনের লোক যত ছিল সবার সামনে, জিন মানুষ পক্ষীকুলের সামনে একটা বক্তব্য দিল। বক্তব্যটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালা, হে সভাসদ, হে উপস্থিত বর্গ, আইয়ুকুম ইয়াতুনি আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা, তোমাদের মধ্যে কি এমন কোনো কেউ আছে যে রানী বিলকিস এবং তার দলবল যে আমার কাছে আসতেছে, ওরা আসার আগেই রানী বিলকিসের সিংহাসনটা আমার কাছে নিয়ে এসে দেবে, এরকম কেউ কি আসো তোমরা? ক্ষমতাবান কি কেউ আসো? এই কথা বলার সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি দাঁড়ালো। ব্যক্তি মানে ক্বালা ইফরিত, ইফরিত নামক একটা শয়তান এ দাঁড়িয়ে বলল, নবী সুলাইমানকে বলল, আনা আতিউকা বিহি কাবলা আন তাকুমা মিন মাকামিকা, হে নবী সুলাইমান, এই কাজটা আমি করতে চাই, আর এই কাজটা করতে আমার সময় লাগবে, আপনি বসা আছেন, এই বসা থেকে দাঁড়াবেন। সুবহানাল্লাহ বলেন। বসা থেকে দাঁড়াবেন। আপনি নবী সুলাইমান বসা আছেন, বসা থেকে দাঁড়াবেন, না দাঁড়াতেই এত শর্ট টাইমের মধ্যে আমি আমার ওই সিংহাসনটা আপনার কাছে হাজির করব। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, আমার মজার কথা, আল্লাহ বলে, ও জিন, তোমার পাওয়ার বেশি না, তোমার চাইতে আমি মানুষকে ভালোবাসি, সুতরাং এই দায়িত্ব আমি তোমাকে দিয়ে কায়েম করব না, আমি মানুষ দিয়ে করব। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুন মিনাল কিতাব, এই যিনি ইফরিত বলল, নবী সুলাইমান দাঁড়িয়ে থেকে, বসা থেকে দাঁড়িয়ে সময় এইটুকু দিবেন, আমি হাজির করব। আরেকজন এবার আশরাফুল মাখলুকাত দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আশরাফুল মাখলুকাত একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, যিনার কিতাবি জ্ঞান ছিল, এলেম ছিল। এই লোকটা বলল, আনা আতিকা বিহি, নবী সুলাইমান, ওই দায়িত্বটা আমি নিতে চাই, আর এটা আমি আপনার কাছে হাজির করব। কাবলা আন তাতকারাল ইলাইকা তারফাকা, আপনি যে দৃষ্টিটা বন্ধ করলেন, এই যে চোখটা বন্ধ করলেন, চোখটা খোলার আগেই আমি এনে হাজির করব। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, পাওয়ার জিনের বেশি না মানুষের? মানুষ বলতেছে, নবী সুলাইমান আপনি চোখটা বন্ধ করেন আর খুলবেন, এইটুক সময়ের মধ্যে আমি হাজির করব। পরিশেষে তাফসির কারণটা বিভিন্নভাবে বিভিন্ন দেখছে, তাফসিরটা বাদ, কোরআন থেকে আমি শোনাই দিলাম যে পরিশেষে তাই হয়ে গেল। রানী বিলকিসের সেই সিংহাসনটা মুহূর্তের মধ্যে চোখের পলকে এই আহলে কিতাব ব্যক্তিটা সুলাইমান নবীর সামনে হাজির করল। সুবহানাল্লাহ।
এখন হাজির করার পরে সোলাইমান নবী বললেন, শোনো আরেকটা কাজ করো, লম্বা ঘটনা ভাই, কোরআনের ঘটনা। আরেকটা কাজ করো, সেটা হলো যে যে সিংহাসনটা দেখতেছো এই সিংহাসনটাকে তোমরা হাররিকু, রংটা একটু পাল্টাই দাও। রানী বিলকিস যে রং করছিল রংটা একটু পাল্টাই দাও। এই যেমন আজকের এই ডেস্কটা একটু পাল্টানো দেখা মনে হচ্ছে, যারা আজকে নতুন আসছে তারা মনে করবে যে এইরকম, আর যারা পুরাতন তারা মনে করতেছে না এটা পরিবর্তন হয়েছে, ঠিক কিনা? জিনিস কিন্তু একই আছে, একটু পরিবর্তন হয়েছে। তো সালামা সাল্লাম যখন এই কথাটা বললো, বলার সঙ্গে সঙ্গে তারা